নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি সকালের একটা টিফিন বা সন্ধ্যার টিফিন, এটা বানিয়ে নিতে পারেন, খুবই সহজ, দেখে নিন। আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি ফ্রেঞ্চ টোস্ট কিভাবে বানাতে হয়, দেখে নিন রেসিপিটি। আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকে ভালো করে সিদ্ধ করে হাতের সাহায্যে একটু মেখে নিয়েছি। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ কুচানো পেঁয়াজ আর হাফ টিস্পুন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি এক চামচ কুচানো ধনে পাতা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর একটু দিয়ে দেবো এখানে চাট মশলা, অল্প একটু দিয়ে দিলাম চাট মশলা। এবার সব কিছুকে দিয়ে ভালো করে আমি আলুটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে ভালো করে আলুটাকে মেখে নিতে হবে। আর আমার চ্যানেলটা যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। এবার আমি নিয়ে নিচ্ছি দু পিস স্লাইস পাউরুটি আমি এখানে নিয়ে নিয়েছি। নেবার পর আমি চামচের সাহায্যে যে আলুর মিশ্রণটা আছে সেই মিশ্রণটাকে ভালো করে একটু পেস্ট করে নিচ্ছি চামচে করে। দেখুন, আলুটাকে কিন্তু সব দিকটা সমান করে এটা দিয়ে নিতে হবে। ভালো করে এটাকে আলুটা উপর থেকে পাউরুটিটার উপরে বসিয়ে দিয়েছি। দেবার পর আমি এবার উপর থেকে অপর পাউরুটিটা চেপে একটু বসিয়ে দিলাম। দেবার পর আমি একটা ছুরির সাহায্যে পিস করে কেটে নেব মাঝখান থেকে। ছুরি দিয়ে আমি ভালো করে ওটাকে সমান করে কেটে নিলাম। দেখুন, নেবার পর আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিমকে ভেঙে। এবার দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণ দেবার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জলের পরিবর্তে আপনারা লিকুইড দুধ দিয়েও করতে পারেন এটা। এবার সব কিছুকে ভালো করে আমি মেখে নিচ্ছি একদম একটু সময় নিয়ে। মেখে নেবার পর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি এদিকে গ্যাসের মধ্যে, গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। সাদা তেলটাকে দিয়ে ভালো করে একটু ফ্রাইং প্যানে একটু মিশিয়ে নিলাম, ভালো করে ছড়িয়ে মাখিয়ে নিয়েছি। এবার যে পাউরুটির গোলার মধ্যে ডিমের পিসগুলোকে আমি ভালো করে ডুবিয়ে নিয়ে আস্তে আস্তে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি অন্যটাকেও দিয়ে দিচ্ছি।
দেবার পর আমি এটাকে একটু খুন্তির সাহায্যে হালকা করে একটু এদিক ওদিক সরিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেবার পর আমি এটাকে একটা চামচের সাহায্য নিয়ে আমি এটাকে আস্তে করে উল্টে দিচ্ছি। এটা এমনি উল্টাতে গেলে ভেঙে যাবার সম্ভাবনা থাকে, তাই আমি চামচের সাহায্য নিয়েছি। এবার ঘুরিয়ে ফিরিয়ে এটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পাউরুটির পিসগুলোকে একটু উল্টে পাল্টে হালকা করে হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ফ্রেঞ্চ টোস্ট। দেখুন আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার ফ্রেঞ্চ টোস্ট। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবেন। বাচ্চা থেকে বড় সকলেরই খেতে ওটা খুবই পছন্দ হবে। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।